টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আসতে যাচ্ছে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনার ফুটবল academy. রাজধানীর ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা আইএসডি ক্যাম্পাসে আয়োজিত হতে যাচ্ছে তাদের ট্রেনিং ক্যাম্প। বার্সা একাডেমির কোঅর্ডিনেটর ফ্রাঙ্কসেঙ্ক পুইগ ডোমিনিক ও কোচ হেক্টর আলবিনানা সরাসরি তত্ত্বাবধানে আগামী 19 থেকে 23 জুন এই ক্যাম্পটি অনুষ্ঠিত হবে। এফসি বার্সেলোনার প্রতিষ্ঠান বার্সা একাডেমির শিক্ষার্থীদের ফুটবলের মাধ্যমে কেবল খেলোয়াড় হওয়ার প্রশিক্ষণই দেন না, একই সাথে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করে। এটি বার্সার তৈরি নিজস্ব পদ্ধতি দ্বারা অনুপ্রাণিত স্কুল মডেলের মাধ্যমে পরিচালিত হয়। দক্ষতা উন্নয়ন, দলগত কাজ ও খেলোয়াড় সুলভ মানসিকতার উপর গুরুত্ব দিয়ে তরুণ মেধাবীদের ফুটবলে দক্ষ ও আগ্রহী করে তোলার ক্ষেত্রে একটি প্রতিশ্রুতিশীল প্ল্যাটফর্ম হিসেবে ভূমিকা রাখছে আইএসডির Barca academy football training camp. Barca academy football training camp সামগ্রিক উন্নয়নের উপর গুরুত্ব দেয়, যেখানে প্রতিটি খেলোয়াড়কে কেবল প্রায়োগিক দক্ষতা বাড়ালেই হবে না, পাশাপাশি দলগত কাজের গুরুত্ব, সততার সাথে খেলা এবং খেলার প্রতি মর্যাদা বিষয়টিও শিখতে হয়। আইএসডি ও অন্যান্য স্কুলের 6 থেকে 17 বছর বয়সী আগ্রহী শিক্ষার্থীরা এই ক্যাম্পে অংশ নিতে পারবে। বয়সভিত্তিক তিনটি গ্রুপে সেশনগুলো আয়োজিত হবে। অনূর্ধ্ব 11 বছর বয়সীদের জন্য সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, অনূর্ধ্ব 14 বছর বয়সীদের জন্য বেলা 12:30 থেকে বেলা 2:30 পর্যন্ত এবং অনূর্ধ্ব 18 বছর বয়সীদের জন্য বেলা 3:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত। ক্যাম্পের জন্য নিবন্ধনের সুযোগ থাকবে আগামী 21শে মে পর্যন্ত। Saiful Islam Joy, desk report, Barta Sarani.